আজ বেলফাং এলাকা থেকে এক বাইক মিছিলের আয়োজন করল ওয়াইটিএফ, অর্থাৎ তিপ্রা মথা যুব সংগঠন। এই মিছিলের উদ্দেশ্য ছিল প্রদ্যুৎ কিশোর দেববর্মনকে সমর্থন জানানো। বাইক মিছিলে উপস্থিত ছিলেন সোহেল দেববর্মা এবং রবীন্দ্র দেববর্মা। বেলফাং থেকে শুরু হওয়া এই মিছিলটি শেষ হয় পদ্মবিল বাজারে এক সংক্ষিপ্ত সভার মাধ্যমে। উল্লেখযোগ্যভাবে 7 তারিখ আগরতলায় যে কর্মসূচি নেওয়া হয়েছিল, প্রশাসন তার অনুমতি দেয়নি। এই বিষয়টি নিয়ে দলের হাই কমান্ড ব্যবস্থা নেবে বলে সাংবাদিকদের জানিয়েছে সোহেল দেববর্মা।
আজকে আমাদের র‍্যালি, আমাদের রামচন্দ্র block committee, YTF তরফ থেকে এটা অর্গানাইজ করা হয়েছে। আমাদের উদ্দেশ্য হচ্ছে আমাদের এলাকার লোককে মানে অ্যাওয়ারনেস করার জন্য। আমাদের মহারাজা যে কোনো সময় যখন প্রোগ্রাম করবে, তখন আমরা সবাই একসাথে মিলেমিশে, এখানে কোনো পার্টি বলে নেই, আমরা সবাই তিপ্রাসা। আমাদের অধিকার পাওয়ার জন্য আমরা সবাই একসাথে মিলেমিশে আমরা কাজ করতে হবে, তার জন্য এটাই বার্তা থাকবে। আমরা আগের দিনে যে কোনো সময় আমাদের যখন মহারাজের বড় প্রোগ্রাম হবে, তখন আমরা সবাই মিলেমিশে একসাথে যাওয়া হবে। আমাদের আগে রিকোয়েস্ট করা হয়েছিল আমাদের তরফ থেকে, মানে 7 তারিখে মা দেওয়ার জন্য, কিন্তু ওরা অফিসিয়ালি রিজেক্ট করে দিয়েছে। কিন্তু 7 তারিখের প্রোগ্রাম ব্যাপারে কী হবে, এটা আমাদের হাই অথরিটি থেকে বা আমাদের মহারাজ থেকে অ্যানাউন্স করা হবে। Thank you.
Bureau report, PV North East.